Wow.
Three. So hello guys, তোমরা সবাই ভাবছো যে আমি প্রথমে কার্ড নিয়ে কেন আছি, তাই তো? হ্যাঁ, বাস কিছু না, একটা খেলা করো, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে তোমাদের ইন্ট্রোটা দিয়ে দিই, welcome to my channel, তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অ্যান্ড তোমার বাস খেলাটা দেখো, তো খেলাটা দেখতে পাচ্ছ এখন খেলার জন্য অবশেষে বসে পড়েছে। খেলাটা কি দেখতে পাচ্ছ, এদিকে মেয়েরা বসে আছে, এদের খেলা প্রথমে হবে, এদিকে ছেলে। তো এখন ছেলে আর গাইস মেয়ে ভার্সেস এদের খেলা হবে। তো তোমার মন সো ফাইনালি গাইস আমরা স্টার্ট করতে শুরু করে দিয়েছি এখন। One two three. তো আবার এখন দুই রাউন্ড হচ্ছে। One two three.
একবার খেলা, এবার এরা এরা এবার এরা না।
তো এবার লাস্ট দেখি এরা পারে কিনা। এবার last one two three.
okay.
তো ফাইনালি গাইস তিনবার এদের এখান থেকে সমাধান হলো। আমার দুটো এখন চলে এসেছে, বর বললেও চলবে বা এদেরকে দেওয়ার বললেও চলবে। যেটা ওয়ান টু থ্রি। তো গাইস দেখতে পাচ্ছি অনেক জোরে লেগেই গেছে। Two start.
ফুটো না ফুটি।
One two three. এদের বুদ্ধি দেখলা, দুটো সিং করেছে।
এবার লাস্ট, এবার লাস্ট হবে,
এই চল, করতে পারছিস না।
এবার লাস্ট হবে।
সো এবার
মুখে দিবি, মুখে, ঠোঁটে, মাথায়
এদিকে আসো।
মুখে মুখে ধরতে হবে, মাথা না।
না, ঠোঁটে। হ্যাঁ, ঠোঁটে।
One two three. Yes, পারলি না। এখন ছেলেদের টিম পারলো না, মেয়েদের আবার বসেছে, দেখি এরা পারে কিনা, ঠিক আছে? তো নাও চালু। One two three.
চিলাবি, হ্যাঁ চিলাবি।
One two three. একটু কাছে না পারলো না, গেছে তোমাদের চলে আবার।
আবার হ্যাঁ শোনো, আবার চিলাবি এখন। হ্যাঁ।
এবার লাস্ট, হ্যাঁ মুন্ডি কাছে দিবি না, নে। One two three. তো মেয়েদের রাউন্ড হয়ে গেছে, এবার এখন ছেলেদের আবার বসে, দেখি এরা পারে কিনা জিততে। এই মেয়েদের কাছে হাত হবে, ছেলেদের তো জিততে হবে। ওয়ান, সোজা একদম মুখে মুখ। টু থ্রি।
আরে একটু জন্য
এই এটা ভুল, এটা ভুল। কেন? হ্যাঁ, হাত দিবি না, হাত দিবি না, হাত দিবি না।
হাত দিবে না, আমি তো আরো দূরে করলাম, ধরলে আমি
হ্যাঁ ওটাই তো।
বন্ধ আবার হবে তখন কেটে দিবি।
এখানে রেখেছি।
ইস ই একটু দিতে হবে ভালো করে। লে ওয়ান টু থ্রি।
লে চল কর।
এরা বুঝে যাচ্ছে। তুই ওকে ওই তোকে দেখ, কার দেখে লিচিস, কিছু হচ্ছে না।
One two three.
One two Three. একটু জন্য হাসবি, রিয়াকশন দিবি তো মজা লাগবে।
লাস্ট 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 ভালো
লে লে এক ও তুই ওকে ওই তোকে দেখবে। লে লে মনে কর শুভ দৃষ্টি হচ্ছে তোদের। হ্যাঁ এখন গুটি দেখ। ওয়ান, এই নৌকা দেখ। Two three. One, তুই ওকে ওই তোকে দেখ। Two three.
wow.
কি সুন্দর একটা কিসিং হলো। এবার আবার দুই নম্বর রাউন্ড। সো তুইও কই তোকে দেখ, একদম সোজা সোজি চোখে চোখ দেখ। তো স্টার্ট দু নম্বর, ওয়ান টু থ্রি।
আর একটু, আর একটু।
একটু জন্য হয়ে গেছিল। লে এবার ফাইনাল, ফাইনাল কাছে না দূরে।
ও তো কাছে কাছে পাবি না,
তুইও কই তোকে দেখ। লে ওয়ান, এই তুইও দি ফুচিকে দেখ, ফুচি তোকে দেখবে।
দূর কর একটু,
ওয়ান টু থ্রি।
কাটের দিকে দেখ, কাট।
হবে না, এনে কি এরা মনে হচ্ছে। সো ওই লে এবার রাউন্ড থ্রি স্টার্ট হচ্ছে, দুজন এখন রেডি। তো ওয়ান টু থ্রি।
আয়।
এই গেমটা এখানে এন্ড হতে যেছে। আর এদিকে আমার ছেলেকে দেখো না, এদিকে আমার ছেলে হলো প্রাইজ, তো এদিকে ট্রফি নেওয়া হবে, যেখানে কেউ জিতলো না।
ট্রফি দাও, এদের মাথাতে ঢেলে দাও।
তো তাই এখন খেলাটা এখান থেকে এন্ড। তো তোমাদের ভালো লাগলো অবশ্যই বলো কিন্তু, আর ভুল হয়ে থাকলে তবু কমেন্টে বলো।
বাহ, খুব সুন্দর হলো।
বাস ভিডিওটা এখান থেকেই ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।